হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই চমৎকার দারুণ কম্বিনেশনের জামদানি শাড়ি নিয়ে। আজকে আমাদের ভিডিওটা মূলত শাড়ি দেখানোর উদ্দেশ্য নয়, আমাদের তিনজন বিশেষ অতিথি এসেছে, তাদেরকে মূলত আমরা দেখাবো। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে তাঁত এবং তাঁতিদের সাথে নিয়ে কাজ করছি এবং আমাদের প্রোডাক্টের মান আপনাদের অনুমানে খুবই ভালো এবং আমরা চেষ্টা করি সবসময় সেই ভালো জিনিসটা তুলে ধরার জন্য। তো সেই ভালো জিনিসটা যাদের হাত দিয়ে আসে আর কি, তাদেরই উত্তরাধিকারী যারা আছেন, এই যে তাদেরকে দেখাচ্ছি। আমাদের তাঁতি ভাইদের সন্তানেরা চলে এসেছেন, আমাদের এখানে দেখতে এসেছে যে আমরা কিভাবে ভিডিও করি, কিভাবে শাড়ি আপনাদেরকে দেখাই। তারা খুবই আগ্রহী এবং খুব আগ্রহের সাথে দেখতে পাচ্ছেন, তারা দেখানোর চেষ্টা করতেছেন। তো আজকে মূলত আমাদের কোনো প্রোডাক্ট মানে সেলের উদ্দেশ্যে কোনো ভিডিও হচ্ছে না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে তাদের ইচ্ছা বা শখ পূরণ করা। তো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের অতিথিরা, তিনজন অতিথি চলে এসেছে। এরকম প্রতিনিয়তই তাঁতি ভাইদের সাথে তার সন্তান নাতিপুতিরাও পর্যন্ত আসে, ঠিক আছে, এসে তারা খুবই খুশি হয়, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে যে যেখান থেকে দেখছেন, স্পেশালি এই আমাদের বিশেষ অতিথিদের জন্য হলেও একটু শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা আপনার কাছে দেখার সুযোগ পায়। আর দেখতে পাচ্ছেন এই শাড়িগুলো যেহেতু ছোট ছোট বাচ্চারা দেখাচ্ছে, সো এই শাড়িতে আমাদের যে কস্টিং প্রাইস থাকবে আমরা চেষ্টা করব সেই প্রাইস আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আমরা জাস্ট শাড়িতে কোনো প্রাইস মেনশন করব না, যেহেতু আমাদের উদ্দেশ্যই থাকবে সর্বোচ্চ কমে শাড়িগুলো দিয়ে দেওয়ার জন্য। এখানে সব শাড়িগুলোতে আমরা অফার দিয়ে দেবো এবং আমরা তাদের যে আকাঙ্ক্ষা, এক্সপেকটেশন, আপনারা জানেন যে তাঁতি ভাইরা যারা আছেন তাদের জীবন ব্যবস্থা বা যারা এসেছেন আমাদের জামদানি বিসিক বা আনুষঙ্গিক যেখানে তাঁত বনে দেখেছেন যে তাদের দৈনন্দিন জীবন ব্যবস্থা খুবই খুবই দুর্বল এক কথায়। তারা ঠিক মতন পোশাক আশাক, খাওয়া দাওয়া, চিকিৎসা, শিক্ষা কোনো কিছুই পায় না। তো সেই জায়গা থেকে সেই জায়গাতে বেরিয়ে আসার চেষ্টা করতেছেন। তারা কেউই কিন্তু যাদের সন্তান মানে তাঁতি যারা আছে প্রান্তিক লেভেলের, তাদের সন্তানরা কেউ কিন্তু মানে পড়াশোনা বাদে কেউই নয়। এখানে যারা দেখতে পাচ্ছেন এই তিনটা বাচ্চাই সবাইকে তো দেখে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, তারা সবাই পড়াশোনা করে। সো সবারই এক একজনের এক এক ধরনের এক্সপেকটেশন। আমরা কিছুক্ষণ আগে গল্প শুনছিলাম তাদের কাছ থেকে, তো শুনি আমরা তাদের মুখে শুনি। তুমি জানো কি হতে চেয়েছো? হ্যাঁ, কি হতে চাইলে বললা তুমি বড় হলে? হ্যাঁ, রাষ্ট্রপতি হবা। এই যে দেখুন ছোট বাচ্চার কত বড় আকাঙ্ক্ষা। আমরা তো ছোটবেলায় আমাদের সাহসী হতো না যে এরকম বড় কিছু বলার বা বড় কিছু। তুমি জানো কি হতে চেয়েছিলে?
ব্যারিস্টার।
এই যে দেখেন সব বাংলাদেশের কর্ণধার ব্যারিস্টার। তুমি কি হতে চাইছিলে?
পুলিশ।
এই যে পুলিশ। দেখেন সবাই কিন্তু এখানে দেশ পরিচালনা করবে, এটা আইন প্রণয়ন করবে আর এটা আইন বাস্তবায়ন করবে। তো দেখতে পাচ্ছেন তাদের আকাঙ্ক্ষা বা এক্সপেকটেশনটা কত দূর। তো আমরাও চেষ্টা করতেছি, আমাদের এটা মূলত প্যাশন থেকে মনে করেন যে আমাদের এই বিজনেসটা এগিয়ে যাচ্ছে। এবং আপনারাও জানেন যে আমরা যারা স্টুডেন্ট আছি আর কি, আমরা কিন্তু সবাই স্টুডেন্ট ছিলাম, এখন আস্তে আস্তে আমাদের স্টুডেন্ট লাইফ শেষ হচ্ছে। তো আমরা কিন্তু তখন থেকে আমাদের এই বিজনেসটাকে এগিয়ে নিয়েছি এবং প্রচুর পরিমাণে আপনাদের সাপোর্ট পেয়েছি। তো ওই যে ওই কৃতজ্ঞতা থেকে আমরা ওই তাঁতি ভাই এবং তার সন্তানদের জন্য কিছু করতে চাই। আপনারা জানেন যে এইসব বাচ্চারা কিন্তু আমাদেরই স্কুলে পড়াশোনা করে, ঠিক আছে? ওই প্রতিষ্ঠানে আমরা একটু শিক্ষকতাও করি। তো সব মিলিয়ে আর কি দারুণ একটা মুহূর্ত আমাদের এখন কাটতেছে। এবং আমাদের প্রত্যেকটা শাড়ি দিয়ে দাও আর তারপর এগুলো দেখাও। আমরা প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে এই অফার প্রাইসে দিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি আপনারা আমাদের কাছ থেকে অফার মানে মানে সর্বোচ্চ, এক কথায় আমরা এতে কোনো প্রফিট রাখবো না, কথা দিলাম, এখানে কোনো প্রফিট রাখবো না, ঠিক আছে? তো এগুলো প্রত্যেকটাতে কোনো প্রফিট দেবো না, নিয়ে না সবগুলো, কোনোটাতে আমরা প্রফিট রাখবো না, ঠিক আছে? আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তোমাদের কি কি ধরনের সুবিধা, মানে তুমি যেমন মনে করো যে রাষ্ট্রপতি হতে চাও, তুমি ব্যারিস্টার হতে চাও, এবং তুমি হচ্ছে পুলিশ হতে চাও, তাই তো? পুলিশ হলে বড় পুলিশ হতে হবে, তাই তো? ছোটখাটো পুলিশ নাই, তার জন্য তো প্রচুর পড়াশোনা করতে হবে, তাই না? তা তোমরা কি তোমার এই বাবারা যা ওই যে জামদানি বুনেছে এটাই বুনবা, না পড়াশোনা করে তোমাদের এই যে স্বপ্নগুলো এগুলো পূরণ করার চেষ্টা করবা? হ্যাঁ বলো বলো। স্বপ্ন পূরণ করো, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা অবশ্যই সেটা করতে হবে। এবং আমরা যে ব্যাপারটা আপনাদেরকে সবসময় চেষ্টা করেছি যে জামদানি যখন আপনারা কিনতে যান এটা কিন্তু এক্সপেন্সিভ হয়ে যায়, ঠিক আছে? দুনিয়ার ভিতরে আমার জানা মতে যত কাপড় আছে সব কাপড়গুলোই আপনার থেকে সবচেয়ে বেশি দামি জিনিস হচ্ছে জামদানি। তো জামদানি যে ন্যায্যতা বা যে প্রাপ্য মূল্য সেটা কখনোই প্রান্তিক লেভেলে তাঁতিরা পায় না। সো ওই সিন্ডিকেট জায়গাটা ভাঙতে হবে। তার জন্য কি করতে হবে, যারা সরাসরি তাঁত নিয়ে কাজ করে, কোনো তাঁতির কাছ থেকে তো সরাসরি কেনা যায় না, তারা কোনো না কোনো মহাজনের অধীনে থাকে এবং ওই মহাজনটার কাছ থেকে নিতে হবে। মাঝখান থেকে কোনো মধ্যস্বত্বভোগী নিলে কিন্তু তাঁতির জীবনমান কখনোই উন্নয়ন হবে না। আর এই ভিডিওটি দিয়ে আমি শুধু আপনারা যারা কিনবেন ব্যবহার করবেন তাদেরকে উদ্দেশ্য করে করছি না, মূলত আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে যারা বিভিন্ন পল্লী আছে উন্নয়নে যে সকল আছে সংস্থায় বা বিভিন্ন ধরনের সরকারি যে আছে প্রতিষ্ঠান রয়েছে সেখানে যারা কাজ করেন তাদের যদি সার্বিক সহযোগিতা, যদি তা এদের জীবন মান যদি একটু উন্নয়ন ঘটে, একটু উন্নত হয়, তাহলে অবশ্যই আপনারা সেই সাপোর্টটা করবেন এবং চেষ্টা করবেন যে তাঁতি ভাইদের জীবন মান উন্নয়ন হয়ে গেলে বাচ্চারা সুন্দর একটা সুযোগ পাবে। এবং দেখতে পাচ্ছেন তাদের কত বড় আকাঙ্ক্ষা, কত বড় এক্সপেকটেশন। তো এই এক্সপেকটেশন গুলো কিন্তু তারা চেষ্টা করবে। এবং বর্তমান সময় তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখন যে পরিস্থিতিতে বাংলাদেশ যাচ্ছে, আমরা তো সবসময় বলি যে চাষার ছেলেও প্রধানমন্ত্রী হবে, তো এই জায়গা থেকে কেন এই তাঁতি ভাইদের সন্তানেরা বড় পরিসরে যাবে না? তো আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমরা তাদের এই বাচ্চাদের মুখ মুখে থাকে তারা এসেছে, আমরা খুবই খুশি এবং সেই সন্তুষ্টির জায়গা থেকে আমরা প্রত্যেকটাতে কস্টিং প্রাইজে দেবো। আজকে যারা এই অফারগুলো লুফে নিতেছে নিতে পারবেন এবং আপনি যারা নিবেন তারা কিন্তু বাচ্চাদের হাতের ছোঁয়া পাবেন। এটাই হচ্ছে শাড়ির সবচেয়ে বড় জিনিস আর কি, কারণ তাঁতিরা হাতের তাঁতির হাতের ছোঁয়া থাকে শাড়িতে, কিন্তু তাঁতির সবচেয়ে প্রিয় যে মানুষগুলো সেই সন্তানদের হাতের ছোঁয়া রয়েছে আজকের এই শাড়িতে, বুঝতে পারছেন। আর সেই জায়গা থেকে আমরা কস্টিং প্রাইসে প্রত্যেকটা শাড়ি দিয়ে দেবো। আমরা আরো কিছু শাড়ি দেখিয়ে দিই, কারণ দুই তিনজন আপুকে দিলে তো হবে না, তাই না? তোমার আন্টিদের অনেক সবাইকে দিতে হবে, তাই সেভাবে দেখিয়ে দাও। আরো শাড়ি এসেছে, আমরা প্রত্যেকটা শাড়ি একদম নিউ ইনটেক শাড়ি, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা। আমরা আজকে শাড়িগুলোর নাম দিয়ে দিলাম হীরা সোয়াই জামদানি শাড়ি, ঠিক আছে? এক একটা হীরার টুকরা চলে এসেছে আমাদের কাছে, তো তাদের ছোঁয়া থাকছে প্রত্যেকটা শাড়িতে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। আচ্ছা দেখো, কোনো ব্যাপার না, এই যে তোমার আন্টিরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছেন আপুরা, এই যে তারা যথেষ্ট মানে এই বয়সে হলো যথেষ্ট এক্সপার্ট, আমরাও তো এত সুন্দর করে শাড়ি দেখাইতে পারি না। সো খুবই চমৎকার প্রত্যেকটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কিছুক্ষণ আগে এই শাড়িগুলো এসেছে এবং প্রত্যেকটা শাড়ি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, এবং যে ছেলেটা শাড়িটা ধরেছে তার বাবা এই শাড়িটা বুনেছে, তো এটা একটা দারুণ ব্যাপার। আজকে শাড়িগুলো দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ, হ্যাঁ খুবই চমৎকার কম্বিনেশনে সব শাড়ি আমরা ভেরিয়েশন গুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এগুলো আমাদের যথেষ্ট দেখানো হয়েছে, আমরা নিচের গুলো যাতে দেখিয়ে দিতে পারি। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা জামদানি। হ্যাঁ খোলো খোলো খোলো, তুমি একটা খোলো। আচ্ছা তোমার লালটা পছন্দ হয়েছে, খোলো। আচ্ছা এই যে এটা তো দেখানো হয়েছে, এটা রাখো, ওইটা নাও। এটা আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন, হ্যাঁ এটা দুইটা পেয়ে যাবেন। ম্যাজেন্টাটা নিয়ে নাও তাহলে সবার। তো এই যে দেখতে পাচ্ছেন আঁচলের পোর্শন গুলো বাবুরা দেখানোর চেষ্টা করছে। আচ্ছা এবার বডি পোর্শন গুলো দেখাও। খুব চমৎকার শাড়ি, প্রত্যেকটা শাড়ি অসাধারণ, এবং অসাধারণ হবে না কেন? আজকে কারা জামদানি দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, আমাদের অতিথি তারা জামদানি শাড়ি দেখাচ্ছে, এবং তারাও কিন্তু আপনাদের মতন আমাদের ভিডিও দেখে দেখে তারা খুবই আগ্রহী যে তারাও ক্যামেরার সামনে আসতে চায়। এটা একটা দারুণ, এখনকার ছেলেপেলে খুবই আত্মবিশ্বাসী। আমরা তো বাসায় আত্মীয় স্বজন গেলেও বাড়ি থেকে পলাইতাম, আর এখানে তারা ক্যামেরার সামনে চলে আসছে। তো এটা একটা খুব ভালো জিনিস। এবং তাদের এক্সপেকটেশন দেখেছেন, চাই চাওয়া কত বড়, যে একজন রাষ্ট্রপতি হবে, একজন ব্যারিস্টার হবে এবং একজন পুলিশ হবে, পুলিশ কমিশনার। সো আমরা শাড়িগুলো দেখে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা সময় কোনো শাড়িটারই নাম মেনশন করলাম না, কারণটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ঠিক আছে? যে মূলত আমরা চেষ্টা করবো শাড়িগুলোতে, যেহেতু আমাদের এটা ব্যবসা প্রতিষ্ঠান, এই রেঞ্জে তো সবাইকে দিতে পারবো না, তবে এই বাচ্চাদের ছোঁয়া রয়েছে এবং বাচ্চাদের এসেছে ভালো লাগা থেকে, ওই কৃতজ্ঞতা জায়গা থেকে আমরা প্রত্যেকটা শাড়িতে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দেবো। I mean costing প্রাইসে চেষ্টা করবো শাড়িগুলো দেখিয়ে দেওয়ার জন্য, এবং প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল। তো সবাই দেখে নিন আমাদের সেই সোনার টুকরো।
চলে এসেছে, সবাইকে দেখিয়ে দিলাম। এরা প্রত্যেকেই কিন্তু আমাদের তাঁতি ভাইদের সন্তান। তো তারা এসেছে, আমরা খুবই খুশি। এবং তারা আসার পরে তারা আবদার করছে যে আঙ্কেল আমরা শাড়ি দেখিয়ে দেবো, তো এই যে দেখিয়ে দিলাম। আমরা এখান থেকে যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের যে ব্যাপারটা থাকবে, ইউটিউবে যারা দেখবেন ইউটিউব ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা পেয়ে যাচ্ছেন তারা সরাসরি ইনবক্স করে দিতে পারেন যার যেটা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের সঙ্গে থাকবেন। হ্যাঁ, অবশ্যই লাস্ট কথা, যারা এই যে বিভিন্ন ধরনের আছে পল্লী উন্নয়নে যে সংস্থাগুলো রয়েছে, যে দপ্তরগুলো, যে মন্ত্রণালয়গুলো রয়েছে, তার সাথে যারা জড়িত আছেন, আপনার যদি একটু সামান্য চেষ্টায় এদের জীবন মান উন্নয়ন ঘটে তাহলে অবশ্যই সেটা করবেন এবং অবশ্যই প্রয়োজনে আমাদের সার্বিক সহযোগিতা পাবেন। যদি কাদেরকে কার প্রান্তিক লেভেল আছে, কাদের জীবন মান উন্নয়ন করলে সবচেয়ে পারফেক্ট হবে সেটাও যদি লিস্ট দেন আমরা করে দিতে পারবো। সার্বিক সহযোগিতায় Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশ আপনাদের সঙ্গে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।